সেখানে
এই যে চুলাই চুলাই হচ্ছে।
চুলাই আহ, কত- আহ, কতদিন থেকে বানাচ্ছে, কি বল- কি দেখছেন?
আমি তো এটা জানি না, আমার বাড়ি হচ্ছে অনেক দূর। দেখতে আসি।
এটা কোন জায়গা?
এটা ডিবুলাই।
ডিবু লাইন। এখানে কি ওই চোলাই মদ বানাচ্ছে?
চুলাই যেতে পারে।
চুলাই বানাচ্ছে। এইভাবে চুলাই ম- আহ, চুলাই মদ বানাচ্ছে যে, এতে তো স- এলাকায় তো ক্ষতি হচ্ছে, কি মনে করছেন?
ওইটা আমরা এখন কি করে বলবো কে কার ক্ষতি হচ্ছে কার হয় না।
কি দেখলেন এখানে? পুলিশ এসে কি করলো?
কি করলো, ওই যে তদন্ত করতেছে।
কি নাম আপনার?
জ্যোতিষ রায়।
এই জায়গাটার নাম?
ডিবুলাইন।
আহ।
সব যাবে।
এই তোর।